যে যে সরকারই আসুক তার কিন্তু জনগণকে ভয় দেখানোর মানসিকতাটা পরিত্যাগ করতে হবে। দুর্নীতির ব্যাপারটা দেখুন, ক্ষমতা থাকলে কোনো দুর্নীতিবাজ খুঁজে পাওয়া যায় না, ক্ষমতা হারালেই সব দুর্নীতি খবরটা পাওয়া যায়।
ক্ষমতার পরে সব খবর হয়, কিন্তু এই যে ধাপে ধাপে
তাহলে এই যে দুর্নীতি দমন ব্যুরো যেটা, দুর্নীতি দমন সংস্থা যেটা, সেই দুর্নীতি দমন সংস্থার তার অভ্যন্তরে কি দুর্নীতি আছে না দুর্বলতা আছে?
তিন মাসে যদি দেশের সংস্কারের প্রশ্নে আমি আপনার সাথে প্রশ্ন করি যে কতখানি সংস্কার আপনি হতে দেখেছেন, আপনি সেই উত্তরটা আমাকে দিবেন কিনা?
হুম, দেখুন একটা জিনিস খেয়াল করার মতো, এই সরকার পতনের আন্দোলন মানে যদি বলি ফ্যাসিস্ট রেজিমের পতনের পরে কি হবে, তার বলছে একটা গণতান্ত্রিক সরকার আসবে। তাহলে ফ্যাসিবাদী ব্যবস্থা তো একটা ব্যক্তি শুধু করে না, তার তো প্রশাসনিক কাঠামো থাকে, তার পুলিশি ব্যবস্থাপনা থাকে, তার রাজনৈতিক একটা সংস্কৃতিও থাকে, সে সবগুলোকে পাল্টাতে হবে। ফলে কথা এসেছিল যে শুধু শেখ হাসিনার পদত্যাগটাই যথেষ্ট নয়, যে যে প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে এবং যে যে ধরনের আইনি কাঠামোটাকে ব্যবহার করে তিনি ফ্যাসিবাদ কায়েম করেছিলেন সেগুলো সংস্কার করতে হবে। সেখান থেকে তো প্রশ্নটা আসছে যে শেখ হাসিনার পদত্যাগই সমস্যার সমাধান হবে না, বরঞ্চ ব্যবস্থাটা পরিবর্তন করতে হবে। তাহলে নির্বাচনী ব্যবস্থাটা পরিবর্তন করতে হবে, আমাদের সংবিধানে কোন কোন জায়গায় অসঙ্গতি আছে সেটা একটু দেখতে হবে, তারপরে আমাদের বিচার বিভাগের সংস্কার প্রয়োজন আছে কিনা, আমাদের পুলিশের মধ্যে কোনো সংস্কার প্রয়োজন আছে কিনা, এগুলো যখন প্রশ্নটা আসলো তখন বলা হলো তাহলে এই সংস্কারগুলো আপাত সংস্কারটা করে আমরা একটা নির্বাচনের এমন একটা জায়গায় যাব যে দেশ তো নির্বাচনের পথেই ভবিষ্যতে চলবে, নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, অবাধ হয়। গত তিনটা নির্বাচন যেহেতু সুষ্ঠু হয়নি, ভবিষ্যৎ নির্বাচনগুলো সুষ্ঠু অবাধ হয়, এই জন্য নির্বাচনী ব্যবস্থা এবং সংবিধান সংস্কার এই দুটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। আর আরেকটা বিষয় এখানে ছিল, ক্ষমতা যদি মানুষকে ভয় দেখায়, ক্ষমতা যদি মানুষকে ভরসা না দেয়, ক্ষমতা যদি মানুষকে দুর্বিনীত করে, তাহলে শুধুমাত্র ফ্যাসিবাদ তৈরি হয় তা না, মানুষের মধ্যে বিক্ষোভটাও জন্ম নেয়। ফ্যাসিবাদ তো শুধু একা একা ফ্যাসিবাদী ব্যবস্থা তৈরি করে না, তার বিরুদ্ধে তার কিন্তু পাল্টা প্রতিরোধ ব্যবস্থারও জনগণের মধ্যে জমা মানে জন্ম দিতে থাকে। যে কারণে দেখুন শেখ হাসিনার শাসনামলটা যত বেশি মানে দুর্বৃত্ত শাসিত হয়েছে, যত বেশি আওয়ামী লীগের নেতারা দুর্বিনীত হয়েছেন, তাদের বিরুদ্ধে মানুষের ক্ষোভটাও তত তীব্র হয়েছে এবং যে কারণে তার দেশ ছেড়েও পালাতে হয়েছে। এইটা আমাদের একটু মাথায় রাখা দরকার
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
যে যে সরকারই আসুক তার কিন্তু জনগণকে ভয় দেখানোর মানসিকতাটা পরিত্যাগ করতে হবে। এক, তাহলে কি করতে হবে, নির্বাচনের এমন একটা পদ্ধতি তৈরি করতে হবে যাতে শুধুমাত্র এই নির্বাচন নয়, ভবিষ্যতেও নির্বাচন নিয়ে কোনো জালিয়াতি না হয়। নির্বাচনের কয়েকটা তো ফ্যাক্টর থাকে, নির্বাচনে জনগণ যেন সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারেন, ভোটটা যেন আবার ঠিকমতো গণনা হয়, সেটা ভোটের পরে যারা নির্বাচিত হয়ে ক্ষমতা আসবেন তারা যেন প্রতিহিংসা পরায়ণ না হয়ে ওঠেন, তারও একটা ইয়ে থাকতে হবে, ব্যবস্থা থাকতে হবে। দুর্নীতির ব্যাপারটা দেখুন, ক্ষমতা থাকলে কোনো দুর্নীতিবাজ খুঁজে পাওয়া যায় না, ক্ষমতা হারালেই সব দুর্নীতি খবরটা পাওয়া যায়।
ক্ষমতার পরে সব খবর হয়, কিন্তু এই যে ধাপে ধাপে
তাহলে এই যে দুর্নীতি দমন ব্যুরো যেটা, দুর্নীতি দমন সংস্থা যেটা, সেই দুর্নীতি দমন সংস্থার তার অভ্যন্তরে কি দুর্নীতি আছে না দুর্বলতা আছে? যদি দুর্নীতি থাকে সেগুলো দূর করতে হবে, আর দুর্বলতা থাকলে সেটাকে দুর্বল করতে হবে।
নিশ্চয়ই এই এই কারণে আপনি যে পয়েন্টগুলি বলেছেন প্রত্যেকটা পয়েন্টে একটা করে কমিশন গঠন হয়েছে, প্রত্যেকটা বিষয়ে একটা করে গঠন, দশটা গঠিত হয়েছে। প্রতিবেদনের পর নিশ্চয়ই এই আপনি যা যা চাচ্ছেন বা রাজনৈতিক দলগুলি যা যা চাচ্ছে সেই অনুপাতে সরকার কাজ করতে থাকবে ধাপে ধাপে, এবং অনেক কিছুর উপর নিশ্চয়ই নির্ভর করবে যে সেগুলো বাস্তবায়ন করা কঠিন হচ্ছে নাকি সহজ হচ্ছে। কাজে সেই সময়টা কি রাজনৈতিক দলগুলি দিবে না?
অবশ্যই
কাজে সেই সময়টা যদি বেশি লাগে একটু, সেখানে তাহলে
বেশি না, যদি বেশিও লাগে কোনো অসুবিধা নেই, কিন্তু বলা হচ্ছে কি সেই কাজের চাইতে পার্শ্ব কাজের দিকে যদি মনোযোগটা বেশি হয়, যদি দেখা যায় আমাদের হঠাৎ করে এমন এমন ইস্যুকে সামনে নিয়ে আসা হলো, দেখা গেল যে মূল কাজের দিকে নজর নেই, অন্যান্য কাজের দিকে নজরটা বেশি।
মনোযোগ বেশি, হ্যাঁ সেটা একটা আলোচনা হতে পারে।
আমরা সাময়িকভাবে কি জিনিস চেয়েছিলাম, যে দুর্বৃত্তপনার কারণে বাজার ব্যবস্থায় সিন্ডিকেট করা হওয়ার কারণে দ্রব্যমূল্যটা ঊর্ধ্বগতি হয়েছিল সেটাকে একটু নিয়ন্ত্রণ করো, অর্থনীতিতে যে লুটপাট হয়েছিল সেটা একটু বন্ধ করো, দুর্নীতিবাজদের গ্রেপ্তার করাটাই যথেষ্ট নয়, দুর্নীতির টাকাটাকে উদ্ধার করার চেষ্টা করো। এগুলো যদি করলে মানুষ বলতো হ্যাঁ সাময়িক একটা, হ্যাঁ হুম হুম সেই ক্ষেত্রে কিন্তু অগ্রগতি খুবই দুঃখজনক, হ্যাঁ দুঃখজনকভাবে স্লোথ।
আপনি যে তিনটা পয়েন্ট বলেছেন সেই ক্ষেত্রে কতটুকু অগ্রগতি দেখেছেন? আচ্ছা।